এক দেশে ছিল একটি ছোট্ট গ্রাম, নাম ছিল শান্তিপুর। সেই গ্রামে বাস করত রফিক নামের এক গরিব কৃষক ও তার পরিবার, স্ত্রী হাসিনা, ছেলে নাইম ও মেয়ে লিজা। তারা খুব সাধারণভাবে জীবন কাটাত, কিন্তু তাদের পরিবারে ভালোবাসা ছিল ভরপুর। একদিন রফিক মাঠে কাজ করতে গিয়ে খুঁজে পায় একটি সোনালী রঙের ছোট্ট পাখি, যেটা মানুষের মতো কথা বলতে পারে। পাখিটি বলল,
আমি আলোর পাখি, আমাকে মুক্তি দিলে আমি তোমার পরিবারকে সুখ এনে দেব।
রফিক কিছু না ভেবে পাখিটিকে উড়তে দেয়। সেদিন রাতে রফিকের ঘরে হঠাৎ করেই আলোর ঝলক দেখা যায়। সকালবেলা ঘুম থেকে উঠে তারা দেখে তাদের ঘর নতুন করে তৈরি হয়ে গেছে, জমিতে সোনালি ফসল জন্মেছে, আর চারদিকে আনন্দের বার্তা। কিন্তু সবচেয়ে বড় অলৌকিক ব্যাপারটি ছিল, তাদের পরিবারে কেউ আর ঝগড়া করত না, সবাই আরও বেশি একে অপরকে ভালোবাসত ও সহানুভূতিশীল হয়ে উঠেছিল। গ্রামের লোকজনও তা দেখে অভিভূত হয়। আলোর পাখি আর দেখা যায়নি, কিন্তু তার আশীর্বাদে পরিবারটি এক হয়ে যায় এবং বুঝে নেয়, সত্যিকার সুখ ধন সম্পত্তিতে নয়, বরং পারিবারিক ভালোবাসা ও একতার মাঝে।